সৃষ্টিকর্তা হয়েও কেন পুজো পান না ব্রহ্মা? কেন দেবতা হিসেবে গণ্য হন না তিনি? কারণ জানলে চমকে যাবেন আপনিও। হিন্দু পুরাণ অনুসারে জগতের সকল জীবজগৎকে সৃষ্টি করেছেন প্রজাপতি ব্রহ্মা। অথচ সেই ব্রহ্মাকেই পুজো করার বিধি নেই হিন্দু ধর্মে। এমনকি রাজস্থানের পুষ্কর ছাড়া আর কোথাও ব্রহ্মার মন্দির পর্যন্ত নেই। কিন্তু কেন এমন অবিচার তার প্রতি? কেনই বা পুজো পান না তিনি? হিন্দু পুরাণ মতে এর দুটি ব্যাখ্যা রয়েছে, কিন্তু কি সেগুলি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরাণ মতে দেবী সরস্বতী হলেন ব্রহ্মার কন্যা, কিন্তু পিতা ব্রহ্মা তাঁর রূপে কামাসক্ত হয়ে সঙ্গমে উদ্যত হন। তখন ব্রহ্মার চোখের আড়াল হওয়ার চেষ্টা করতে থাকেন দেবী সরস্বতী তথা শতরূপা। তার উপর নজর রাখতে নিজের ঘাড়ের উপর পাঁচ দিকে পাঁচটি মাথাও তৈরি হয়ে যায় ব্রহ্মার। শতরূপা তখন ব্রহ্মার কামাবেগ থেকে নিজেকে বাঁচাতে বিভিন্ন পশুর ছদ্মবেশ ধরে পালাতে থাকেন। ব্রহ্মাও একে একে সেই সমস্ত পশুর পুরুষ রূপ ধারণ করে তার পিছু নেন। বলা হয় এভাবেই তৈরি হয় জীব জগৎ। শতরূপা বাঁচতে একটি গুহার ভিতর আশ্রয় নেন। ব্রহ্মা সেই গুহাতেই মিলিত হন শতরূপার সঙ্গে। এই অবৈধ সম্পর্কের অপরাধে শিব ব্রহ্মার পঞ্চম মাথাটি কেটে দেন এবং অভিশাপ দেন যে ধরাধামে কেউ কখনোই ব্রহ্মার পুজো করবে না। অপর একটি কাহিনী অনুযায়ী ভগবান শিব হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তিনি নিজে থেকেই জন্ম নিয়েছেন। এছাড়াও বলা হয় ভগবান শিবের আদি অন্ত কিছুই নেই। একদা শিব তার জ্যোতির্লিঙ্গ দেখিয়ে প্রজাপতি ব্রহ্মা এবং বিষ্ণুকে তার শুরু এবং শেষ খুঁজে বের করতে বলেন। তখন ব্রহ্মা এবং বিষ্ণু জ্যোতির্লিঙ্গের দুদিকে যাত্রা করেন, কিন্তু অনেক দূর যাওয়া পর্যন্ত তার শুরু এবং শেষ কিছুই খুঁজে পেলেন না তারা। এরপর তারা ফিরে এলে শিব তাদেরকে জিজ্ঞেস করেন এর শুরু বা শেষ খুঁজে পাওয়া গিয়েছে কিনা। উত্তরে যা সত্যি বিষ্ণু তাই বলেন, কিন্তু ব্রহ্মা মিথ্যে কথা বলেন। কারণ ব্রহ্মা বিষ্ণুর মধ্যে কে বড় সেই তর্ক নিরসনে দুজনকেই তিনি লিঙ্গের শুরু বা শেষ খুঁজতে বলেছিলেন। তাই ব্রহ্মা মনে করেন সত্যি বললে পাছে বিষ্ণুর কাছে হেরে যান। তিনি তাই ব্যবস্থা পাকা করতেই চাঁপা ফুলকে সাক্ষী খাড়া করেন। আর এর জেরে শিব ক্রুদ্ধ হয়ে ব্রহ্মাকে অভিশাপ দেন, কোনোদিনই তিনি মর্তবাসীর কাছে পুজো পাবেন না। পাশাপাশি চাঁপা ফুলকেও অভিশাপ দেন, শিব পুজোয় কখনোই চাঁপা ফুল ব্যবহার করা যাবে না। অন্যদিকে বিষ্ণু সত্যি কথা বলায় শিব তাকে বর দেন, জীবজগৎ যতদিন থাকবে যে কোনো দেবতারই পুজোর ভাগ পাবেন শ্রী বিষ্ণু। তবে পুরাণ বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ মানুষের শ্রদ্ধা সেই সব দেবতাদের প্রতি বেশি থাকে যারা সাধারণত তাদের শক্তিমত্তার জন্য বিখ্যাত। শিব তার প্রলয় নৃত্যের জন্য বিখ্যাত, বিষ্ণু পরিচিত তার সুদর্শন চক্রের জন্য। দুর্গা ও কালী শক্তির দেবী হিসেবে আরাধ্য। আবার কেউ কেউ বলে থাকেন এই সব দেবদেবীদের সাধারণ মানুষ অত্যন্ত ভয় পায়, তাই এদের পুজো করা হয়। তবে কারণ যাই হোক না কেন, ব্রহ্মা সত্যি তেমনভাবে পূজিত হন না মর্তধামে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।